ধন্যবাদ আপনাকে। ৫ই অগস্ট ২০২৪ পূর্ববর্তী যে ডক্টর yunus আর ৫ই অগস্ট ২০২৪ পরবর্তী ডক্টর ইউনূসের মধ্যে পার্থক্যটা হচ্ছে আকাশ পাতাল। ওই দিনটির আগে মানুষ ডক্টর ইউনূসকে চিনতে পারে নাই, কিন্তু ৫ই অগস্টের পর মানুষ তাকে সুস্পষ্টভাবে চিনেছে। একজন লোভী মানুষ, একজন আত্মপ্রচারকারী মানুষ, একজন মানুষ যে নিজেকে ছাড়া কিছু বোঝে না। ইংল্যান্ডে তার যে কারণে আগমন যেটি দেখানো হয়েছে হারমোনি অ্যাওয়ার্ড, প্রথমে যদিও তার কোনো নাম ছিল না, পরবর্তীতে বিশেষ সান্ত্বনা হোক যেভাবে হোক তাকে দেওয়া হয়েছে, কিন্তু তার london এসে তার জীবনের সর্বোচ্চ ক্ষতিটি হয়েছে। আমি আসলে ঠিক না বললেও বললাম যে bangladesh এর সর্বোচ্চ ক্ষতি হয়েছে। এই london এ আসার পর আপনি যদি কয়েকটা ফ্যাক্টর দেখেন, bangladesh মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠন, সেই সংগঠনটির ক্ষতি হয়েছে কিভাবে? যখন তারেক রহমান, ডক্টর yunus তারা যখন অন্যান্য দলের সাথে এক হয়ে আওয়ামী বিরোধী জোট গড়ে তোলে, তখন অবশ্যই আওয়ামী লীগকে একটু বিপদে পড়তে হয়, কোনো সন্দেহ নেই। কিন্তু একটা ব্যাপার খেয়াল করবেন, এতে সবচেয়ে বেশি বিপদে পড়েছে ডক্টর yunus। তাকে আমি এজন্যই সুবিধাবাদী এবং অকৃতজ্ঞ মানুষ বলেছি, এই কারণেই যে তাকে যারা সেই ছাত্ররা ক্ষমতায় এনেছে, তাকে যে jamat সমর্থন দিয়েছে, তাদের সাথে কোনো আলোচনা না করে নিজের পিঠ বাঁচানোর জন্য, নিজের জীবন বাঁচানোর জন্য সে bnp র সাথে এতদিন যাদেরকে সে শত্রু বলে মনে করতো তাদের সাথে নেগোসিয়েশন করতে এসছে নিজেকে বাঁচানোর জন্য। এর চেয়ে বড় হিপোক্রেসি আর হতে পারে না। তৃতীয়ত, bnp প্রায় নিজেরা দাবি করে থাকে তারা আপোষহীন, তাদের নেত্রীরা আপোষহীন, কিন্তু এই সভার মাধ্যমে bnp প্রমাণ করলো তারা আসলে আপোষহীন নয়, তারা আপোষকামী, ক্ষমতার জন্য যে কারোর সাথে তারা বসতে পারে। আর যদি আন্তর্জাতিক পরিমণ্ডলে বলেন, তাহলে ডক্টর ইউনূসের যে ক্ষতি হয়ে গেছে সে ক্ষতি অপূরণীয়। ব্রিটিশ প্রাইম মিনিস্টার স্টারমার তিনি দেখা করেন নাই। আপনি যদি বিবিসি ইন্টারভিউটা শুনে থাকেন, আমি সত্যিকার অর্থে ডিপ্লোম্যাসি, সাধারণ বুদ্ধি এবং একজন তথাকথিত জ্ঞানী মানুষ যেভাবে কথা বলা দরকার তার ধারে কাছেও তিনি নেই। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি এ ব্যাপারে কেমন ফিল করছেন, কোন দুঃখবোধ আছে কিনা? তিনি বলছেন না, ব্রিটিশ প্রাইম মিনিস্টারের দুঃখবোধ করা উচিত, কারণ তিনি একটি অপরচুনিটি মিস করেছেন bangladesh এ যাওয়ার জন্য। আপনি এই ধরনের বোকার মতো কথা, অপরিণত মানুষের মতো কথা একমাত্র ডক্টর ইউনূসই বলেন। আপনি যদি